1971 সালে যুদ্ধের সময় যে গণহত্যা করেছিল তার কিছু প্রতিফলক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর যে ঘরটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানের পাক বাহিনী, তারা কিন্তু সবসময় বাঙালিদের সাথে নিষ্ঠুর আচরণ করতো বা ঘরে সবসময় আগুন দেওয়ার চেষ্টা করতো। বা বাংলা কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখানে এই মানচিত্র তৈরি করা হয়। এবং আমি যেখানে আছি একদম সর্বোচ্চ উপরে তিনতলা, এটার উপর সর্বোচ্চ উপর তিনতলা, আর উপর তিনতলার উপর থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এখানে কিন্তু ক্রিকেট খেলা খেলছে। আছে কোনো স্বৈরাচার এই বাংলার জমিনে ঠাঁই হবে না, পারবোই না এখান থেকে, তবু এখানে এক খাবলা থুতু নিক্ষেপ করতেও কোনো দোষ নেই। বাংলাদেশের সবচেয়ে ছোট্ট একটা জেলা মেহেরপুর, যে জেলা বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে থাকে। আর বাংলাদেশে সর্বপ্রথম যে সরকার গঠন করা হয় সেটা কিন্তু মেহেরপুর জেলা মুজিবনগর নামকরণ স্থানে। 1971 সালে 17 এপ্রিল বাংলাদেশ মুজিবনগর সরকার গঠন করা হয়। আর এই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিবিদ তাজউদ্দিন আহমেদ। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 1971 সালে 17 এপ্রিল মুজিবনগর সরকার গঠন এবং স্বাধীন হওয়ার পর ভার্চুয়ালি যেসব মূর্তিগুলো এখানে প্রতিফলন করা হয় সেসব বিস্তারিত আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। Hello what's up guys, I come back to Asmaul another blog video. Right now আমি এখন অবস্থান করছি বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মুজিবনগর। আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী, যেখান থেকে বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক ডাক দেওয়া হয় এবং এখান থেকেই বাংলাদেশে সরকার গঠন করা হয়। আর আজকে আমি যাব এই বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী সম্পর্কে সবকিছুই ঘুরে ফিরে দেখাবো আপনাদের সাথে, আর কি কি কোথায় কি আছে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। চলুন শুরু করা যাক, let's go. তো ফাইনালি এখন আমরা মোটরসাইকেলে ঘুরছি, আর প্রতিটা স্থানে প্রতিটা মুহূর্তে যেখানে যেখানে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক যেখান থেকে দেওয়া হয়েছিল সেই সব স্থানে আপনাদের সাথে শেয়ার করবো এবং প্রত্যেকটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। আর আমার পেছনে যে মাঠগুলো দেখতে পাচ্ছেন এসব কিন্তু সব কিন্তু এই মুজিবনগরের ভিতরে অবস্থিত। আর দেখতে পাচ্ছেন স্বাধীনতার ঘোষক যখন পতাকা যখন স্বাধীন হয়েছিল তখন এইসব এলাকাতে প্রথম ভার্চুয়ালি মূর্তি তৈরি করে এই মুজিবনগর, যেখানে এখনো পর্যন্ত সেসব মূর্তি স্বীকৃত অবস্থায় এবং স্থাপিতভাবে সুন্দরভাবে অবস্থান করছে। আর প্রত্যেকটা মূর্তির গায়ে খোদাই করে লেখা আছে কে কোন ব্যক্তি, কে কোন শহীদ। আর পেছনে যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুজিবনগরের ভিতরে অবস্থিত, যা এই ফুল গাছের জন্য, ফুল বাগানের জন্য মুজিবনগরটা আরো একটা সৌন্দর্য ফুটে উঠেছে, যা প্রতিনিয়ত পর্যটক এই ফুল বাগানের দিকে থাকে।
আর আমরা এখন যাচ্ছি ঠিক সেই ফুল বাগানের দিকে, কিন্তু ফুল বাগানের দিকে ওই অপোজিট দিকে কিন্তু একটা ক্রিকেট খেলা, ফুটবল খেলার মাঠ রয়েছে, যে মাঠগুলো ক্রিকেট খেলে বা ফুটবল খেলে। আর আমরা এখন সেই অপোজিট দিকে আছি বা ফুল বাগানের দিকে। আর 1971 সালে যুদ্ধের সময় যে গণহত্যা করেছিল তার কিছু প্রতিফলক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমার পেছনে যেসব কোনো মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, পাকিস্তানি সৈন্যরা আছে, তারা কিন্তু এভাবে মেরে বাঙালিকে হত্যা করেছিল বা শহীদ করেছিল। এটাই কিন্তু তার প্রতিফলক এখনো উপলব্ধ সৃষ্টি হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যদি আপনাদের দেখায় এখনো যেভাবে স্বৈরাচাররা তারা মেরেছিল বাঙালিকে পেছনে হাত বন্দি করে, এমনভাবে কিন্তু তাদেরকে মেরেছিল। আর আমার পেছনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, যে একটা নারীকে পিলারের সাথে বেঁধে রেখেছে, আর এক পাক বাহিনী এক মাকে বা বোনকে ইজ্জতহানি করছে। ঠিক কিন্তু এভাবেই কিন্তু পাকিস্তানরা আমাদেরকে, আমার মা বোনেদের, ভাইদের সাথে এমন আচরণ করছে। আর যে ঘরটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানের পাক বাহিনী, তারা কিন্তু সবসময় বাঙালিদের সাথে নিষ্ঠুর আচরণ করতো বা ঘরে সবসময় আগুন দেওয়ার চেষ্টা করতো। বা বাংলাদেশ থেকে সম্পূর্ণ মালামাল কিন্তু তারা সবসময় তাদের দেশে নিয়ে চলে যেত বাঙালিকে না খেয়ে মারার জন্য। আর ঠিক সেই ফুটেজগুলোই এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো ফাইনালি এখন আমরা উঠছি মুজিবনগরের একদম সর্বোচ্চ চূড়ায়, যেখান থেকে সম্পূর্ণ মুজিবনগর শহরটা দেখা যায় এবং ওখান থেকে বাংলাদেশের ভেতরে যে মানচিত্রটা তৈরি করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। চলুন। আর মুজিবনগরে যদি আসতে হয় আপনাদের কিন্তু প্রত্যেকটা সময় এরকম করে পাকে পাকে সিঁড়ি সম্পূর্ণ ঘুরতে হবে। ঘোরার পর কিন্তু তারপরে কিন্তু আপনারা মুজিবনগরের যে দৃশ্যটা দেখার মজা তারপরে আপনারা কিন্তু পাবেন, তার আগে কিন্তু কখনোই পাবেন না। আর যদি এর উপরে উঠতে হয়, সম্পূর্ণ যদি ঘুরতে হয়, সিঁড়িটা পাকে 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 আছে, সেই পাকে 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 আপনাদের উঠতে হবে এবং সম্পূর্ণ মানচিত্রটা আপনাদের
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখানে এই মানচিত্র তৈরি করা হয় এবং এখানে এর ভেতরে অনেক কিন্তু মূর্তি ছিল, কুকুর ছিল, শিয়াল ছিল, সম্পূর্ণ মূর্তি ডিটেলস ভাঙাই দিছে। মানে এখানে যখন 5ই আগস্টের পর আবার নতুন করে যখন দেশ স্বাধীন হয়েছে, সেখন সেই দেশ স্বাধীনের পর এটা সম্পূর্ণ ভেঙে দিয়েছে, কারণ কোনো মূর্তি বা বঙ্গবন্ধু সৈনিকের যারা মূর্তি ছিল তাদের কিন্তু একটা রাখেনি।
আর এখন আমি যেখানে আছি একদম সর্বোচ্চ উপরে তিনতলা, এটার উপর সর্বোচ্চ উপর তিনতলা, আর উপর তিনতলার উপর থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এখানে কিন্তু।
ক্রিকেট খেলা খেলছে, সম্পূর্ণ দেখা যাবে। আর যে যে মুজিবনগরের শাপলা চক্র, এটাই কিন্তু সেই মুজিবনগরের শাপলা চক্র। আর আমার পেছনে যে ভাঙা মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই বঙ্গবন্ধুর মূর্তি ছিল, যে মূর্তিটা 5ই আগস্টের পর এই এলাকার স্থানীয় বাসিন্দা, বিএনপি নেতাকর্মী, জামাতের নেতাকর্মীরা সব কিন্তু এই মূর্তিটা ভেঙে ধূলিসাৎ করে দিছে। কারণ এই দেশে কোনো মিথ্যাবাদী বা স্বৈরাচারের এদেশে জায়গা হয় না বা হয়নি। ইতিহাস সাক্ষী, পরম্পর ইতিহাস সাক্ষী হয়ে আছে, কোনো স্বৈরাচার এই বাংলার জমিনে ঠাঁই হবে না। আর আমার কাছে একটা বিষয় খুব খারাপ লাগছে, এই যে মূর্তিগুলো এখনো যে স্থায়ীভাবে আছে, এসব মূর্তিগুলো আমার মনে পারে যার ছবি হোক, মূর্তিগুলো যদি ভেঙে ধূলিসাৎ করতে পারতো তবেই কিন্তু আমার মনে একটা শান্তি হতো যে মূর্তিগুলো আছে। যদি আমার এই পিলারের উপর থেকে যদি দাঁড়িয়ে মূর্তি দিতে বলতো, মূর্তি বলতো আমি শর্ট করে মূর্তি দিতাম। সত্যি কথা বলছি, ইসলামী শরীয়ত বিধান অনুযায়ী মূর্তি মুসলিম ক্রান্তি বা মুসলিম রাষ্ট্রে এগুলো স্বীকৃতি পায় না, আর সেই দেশে আমরা এখনো মূর্তি বেঁচিয়ে রেখেছি। মূর্তি তো পারবোই না এখান থেকে, তবু এখানে এক খাবলা থুতু নিক্ষেপ করতে তো কোনো দোষ নেই। আমার থুতু নিক্ষেপ করা দেখে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কি রে ভিডিও করতে করতে তুই থুতু কি করতে নিক্ষেপ করলি? কারণ ইসলামের বিধিতে কোনো নেই যে আছে আপনার মূর্তি বা ভার্চুয়ালি এসব জিনিস তৈরি করে রাখতে। আমি বলি ভাই একটা কথা শোনো, মুসলিম রাষ্ট্রে বা মুসলিম সমাজে যে একজনের মূর্তি সাজিয়ে রেখে মানুষ দেখবে, এটা কিন্তু কোনো শরীয়ত বিধান অনুযায়ী নেই। যদি থাকতো আমাদের নবীজি কিন্তু বদরের যুদ্ধের সময় যুদ্ধ করে দেশ স্বাধীন করছিল, সেখানে কিন্তু তারা আমাদের নবীজির মূর্তি কিন্তু তৈরি করে রাখতে পারতো, কিন্তু রাখেনি। বিধান অনুযায়ী মূর্তি নেই। সেই বিধান অনুযায়ী আমরাও চাই না আমাদের দেশে এমন কোনো মূর্তি না থাকুক যে মূর্তির কারণে দেশের ভিতরে
সৃষ্টি হোক, এটা আমি কখনোই চাই না।
আর এইটাই সেই মুজিবনগরের স্মৃতিসৌধ পেছনের স্থান। আমরা পুরোপুরি বাগানটা ঘুরবো, তারপরে মুজিবনগর স্মৃতিসৌধ সেটার ভিতরে প্রবেশ করব। কারণ হচ্ছে মুজিবনগরের আম গাছটা, আম বাগানটা এত পরিমাণের বড় যা ভাষায় কখনো মুখের ভাষায় প্রকাশ করা যাবে না।
তো ফাইনালি এখন আমরা মুজিবনগর স্মৃতিসৌধের ভেতরে প্রবেশ করেছি। একটা কথা মাথায় রাখবেন, স্মৃতিসৌধের ভেতরে যখন প্রবেশ করবেন সেখন কিন্তু অবশ্যই খালি পায়ে প্রবেশ করবেন, কারণ এখানে স্যান্ডেল বা জুতা পায়ে কোনো অ্যালাউ নাই। কিন্তু এখানে গেটের ধারে আনসার, পুলিশ, বিজিবি সব কিছুই মোতায়েন করা আছে শুধু স্মৃতিসৌধের ভেতরে খালি পায়ে মানুষ প্রবেশ করানোর জন্য।
আর এখন কিন্তু আমরা মুজিবনগর স্মৃতিসৌধ থেকে চলে যাচ্ছি বাড়ির পথে। আর কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ যাবত এসেছি আর ভিডিওটা অনেক রকম বড় হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আমার ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।